আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখুন আমাদের এই পাখিটা, এটা হচ্ছে বাজিগার পাখি। এটাকে আমি ছোট্ট একটি খাঁচায় রেখেছিলাম, কারণ হচ্ছে আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি নতুন একটি পাখি পাখি কিনে নিয়ে এসেছি, যেটার সাথে জোর দিতে, মানে বাসায় একটা পাখি ছিল, তার সাথে জোর দিয়েছি। তো সেই পাখিটার সাথে আসলে এ ছিল, দীর্ঘদিন থাকার কারণে এদের দুজনের বেশ একটা ভাব ভাব হয়ে গেছে, তো জোর হয়ে যাচ্ছিল। তো এখন ওই পাখিটাকে যখন খাঁচায় দিছি, তখন এরা দুজন, মানে যে দুজন আগে পুরনো ছিল পাখি, ওই নতুন পাখিটাকে একেবারেই গুরুত্ব দিচ্ছিল না, মিশতেছিল না, তো খেতে গেলে ঠোকাচ্ছিল। এ বেশি ঝগড়া করতেছিল, যেহেতু এ একটা মেয়ে পাখি, আর ওই মেয়ে পাখিটা নতুন আনাতে দুজনে খুব ঝামেলা করতেছিল, ঝগড়া করতেছিল। তো আমি যেহেতু চাচ্ছিলাম না এই পাখিটার সাথে সেই পাখিটা, মানে আমার বাসার যে পাখিটা ছিল জোর হোক, মানে এরা দুজন ভাই বোন, একই মার মানে বাচ্চা আর কি। তো এরা দুজনে একসাথে থাকাতে ভাব হয়ে যাচ্ছিল বেশি, তাই আলাদা করে রাখছিলাম ছোট একটা খাঁচায়। আর নতুন পাখিটাকে দিয়ে রাখছিলাম যে ওদের দুজনের একটা ভালো সম্পর্ক হয়ে যাক, মানে একটা জোর হোক, আমি জোর দিতে চাচ্ছিলাম। তো এ ছোট একটা খাঁচায় থাকা এর খুবই কষ্ট হচ্ছিল। তো আজকে নতুন একটি খাঁচার জন্য নিয়ে আসছি, একদিন এর ভিতর রাখছি। মাঝে রাত্রেবেলা আবার ওদের তিনজনকে এক জায়গায় একটা খাঁচায় রাখছিলাম, যেহেতু এটা ছোট খাঁচায় দিনের মানে সবসময় থাকতে কষ্ট হচ্ছিল। তো মাঝে মাঝে একটু সরায় রাখতেছিলাম যাতে আমার বাসার যে ছেলে পাখিটা ওটা যেন নতুন পাখিটার সাথে একটু বন্ধুত্ব করে। তো এ থাকলে আসলে সেটা সম্ভব হচ্ছিল না, এই ডাকাডাকিতেও ও আলাদা থাকতেছিল, তাই একটু ছোট খাঁচায় ওকে সরায় রাখছিলাম। তো দেখলাম যে ও খুব কষ্ট পাচ্ছিল ছোট একটা খাঁচায়। তো আজকে নতুন একটি খাঁচা ওর জন্য নিয়ে আসলাম। তো দেখুন ওকে নতুন খাঁচায় দিয়ে দিছি। ও ভালো বড় জায়গা পেয়ে বেশ আনন্দ আছে। তবে ব্যাপার হচ্ছে কি, ওই পাখিগুলোরে খুঁজতেছে দেখুন, এ কিন্তু মানে আর ভিতরে আমি একটা বসারও জায়গা দিই নাই, ওটা এখন আমি নিজে তৈরি করব, বাসায় কাঠ আছে সেটা দিয়ে তারপরে দিব। এইমাত্র শুধু একটু ছেড়ে দিলাম। এই যে দেখুন, এই সাদা পাখিটার সাথে আসলে ওর খুব ভাব ছিল। আর ওই যে পুরো একেবারে সাদা যে পাখিটা, সেটা হচ্ছে নতুন কিনে আনছি। আর এই যেই বাজিগরের যেই জ্যাকেট পরা যে পাখিটা, ওটার সাথে এটা ভাব হয়ে গেছিল। এরা দুজন হচ্ছে ভাই বোন, ঠিক আছে? এই সাদা পাখিটা বড় ছিল আর এটা বয়সে অনেক ছোট। তো দেখুন ওই যে এ একেবারে কোনায় চলে গেছে ওর সাথে কথা বলবে বলে, মানে এই একা এই সাদা পাখিটাকে গুরুত্বই দিচ্ছিল না ও থাকার জন্য। তো ভাবলাম যে নতুন পাখিটার সাথে যদি আমার জোর বাঁধাতে হয় তাহলে একে সরাইতে হবে। তো একে আলাদা খাঁচায় দিলাম।
দেখা যাক কি হয় আর কি। তো আশা করি এ একে সরায় রাখলে ওরা দুজনে জোর বেঁধে যাবে। তো যাই হোক, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই আমাকে কমেন্ট করছিল যে আপু ছোট পাখিটা, এই পাখিটা ওই ছোট খাঁচায় আসলে খুব কষ্ট হচ্ছে। তো তাদের কথা চিন্তা করেই দেখলাম যে আসলে ওর কষ্ট হচ্ছে। আমি নিজেও বুঝতেছিলাম যে ওর কষ্ট হচ্ছে। তবে বন্ধের দিন না পাইলে তো আসলে বাইরে যাওয়া যায় না, খাঁচা কিনতে গেলে একটু দূরে যেতে হয়, বাড়ির আশেপাশে না যে আমি হুট করে কিনে নিয়ে আসবো। তো যাই হোক, আজকে বাইরে গেলাম, যে একটা খাঁচা কিনে নিয়ে আসলাম। আর দেখুন ওই সাদা পাখিটা, নতুন যে পাখিটা, এর সাথে ভাব দেওয়ার জন্য পিচ পিচ ঘুরতেছে, কিন্তু ও একেবারেই ওকে গুরুত্ব দিচ্ছে না। আমি আগে যখন এর জন্য একটা জোড়া আনছিলাম এই সাদা পাখিটা, লটিনো হলুদ পাখি, তার সাথে খুব ভাব হয়ে গেছিল নতুন নতুন। মানে আমাদের এই পাখিটার নাম হচ্ছে ক্যান্ডি। তো ও বেশ ভাব দিতে পারে নতুন পাখিদের সাথে, কিন্তু এর সাথে জোর হওয়ার জন্য একেবারেই ওকে গুরুত্ব দিচ্ছে না, মানে ওকে মানে পছন্দই করতেছে না। <laughs> তো দেখলাম যে একেবারে যেহেতু পছন্দ করতেছে না, তাহলে একে একটু কষ্ট দিয়ে সরায় রাখতে হবে। যদিও ভাবতেছি এর জন্য একটা জোর আনবো, কিন্তু আসলে আমরা যেহেতু বাসা বাড়িতে থাকি, তো নিজের বাসায় থাকলে আসলে অনেক পাখি পোষা যায়, সমস্যা হয় না। আর আমরা বদলি হয়ে যাই দুই বছর পর পর, তখন এগুলা নিয়ে যেতে খুবই কষ্ট হয়। তো অনেকগুলো খাঁচা হয়ে গেলে তো সমস্যা। তারপর চিন্তা করছি যে এই একটা খাঁচায় আমার এই দুইটা পাখির যেগুলা বাচ্চা হবে, মানে সবগুলারে এক জায়গায় রাখবো, এই খাঁচাটায় রাখবো, নতুন খাঁচাটায়। আর পুরোনো খাঁচা দুইটা আছে, ওই দুইটাই জোর দিয়েছি, ওই দুইটাই যে বাচ্চা ডিম পারবে সব এই খাঁচায় থাকবে। আর যদি বেশি হয়ে যায় তাহলে সেল করে দেবো, তাছাড়া আসলে কিছু করার নাই। কারণ নিজস্ব বাসা থাকলে অবশ্যই ছাদে একটা ঘর বানিয়ে দিতাম, উন্মুক্তভাবে ওরা বড় ঘরে উড়ে বেড়াইতো। যাই হোক, আমি ভিতরে একটা কাঠ দেওয়ার চেষ্টা করতেছি, কাঠটা আসলে ভিতরে দেবো, তার জন্য কাটা লাগবে একটা সাইজ অনুযায়ী, কারণ সাইজে এখন মাপ নিচ্ছি, দেখি কতটুকু আসলে লাগে। কাঠটা সঠিকভাবে মাপ নিয়ে কেটে ওর ভিতর বসিয়ে দেব, যাতে পাখিটা একটু দাঁড়াইতে পারে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আশা করি জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।